ডিভোর্সটা হবে না তাই না মাঠান তোকে একটা সত্যি কথা বলবো আমি এখন চাই ওতে ডিভোর্সটা হোক কি বলছেন মাঠান আপনি কেন ওটাই বোধ একমাত্র সমাধান জানিস আমার ছেলেটা কাঁধা ডিভোর্স না হলে বৌমার কদরও বুঝবে না রে ওরে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে যেদিন খুঁজেও বৌ পাবে না যেদিন কেউ ওর সঙ্গে সারাক্ষণ ঝগড়া করবে না কোনো ড্রামা করবে না কোনো সার্কাস করবে না সেদিন বুঝবে ওই ড্রামা সবটা জুড়ে আছে আচ্ছা দাদা দিতে হবে নাকি এই নিউ সুন্দরী পার্লার কোন দিকে বলতে পারবেন আজকের পর না ওই পার্লারের নামটাই বদলে যায় এতক্ষণে উনি ওখানে না জানে কি ভূমিকম্প তুলেছেন। আচ্ছা একটা কি শুনি ভালোভাবে তো ওনার কিছু একটা হয়ই না সবই তো এই গন্ডগোল না ঝগড়া এখনো পার্লারে আছেন তো নাকি ঝগড়া টগড়া করে ওখান থেকেও বেরিয়ে গেছেন কে জানে না আমি বরং রাস্তাটা একটু দেখতে দেখতে যাই বেরিয়ে গেলে রাস্তাতেও পেয়ে যাবো হয়তো আচ্ছা থ্যাংক ইউ এত না বলে তো হুটপাট ব্যথা দেবে তার মধ্যে নাকি আবার সে ব্যথার জন্য টাকা চাইবে মানুষ ঠকানোর কল শতাংশ দরকার নেই আমার সুন্দরী এবার শান্তি বসি শান্তি বসি শান্তি বসি কোন দিকে যাচ্ছ ওই স্টেশনে সুন্দরী বাংলার দিকে যাচ্ছে নাকি না রে মা সে সময় কি আছে আমাদের সৃষ্টি সংসারের কাজ পড়ে আছে সেই কাজ ছেড়েই উঠতে পারছি না তুই হঠাৎ এই কথা জিজ্ঞাসা করলি কেন খবরদার কোনদিন ওই পার্লারে তল্লা পারাবে না ও ওখানে মোটেই সুন্দরী হয় না ওরা কিচ্ছু সুন্দরী সুন্দরী করে না ওরা কি করে বলো তো ওরা শুধু ব্যথা দেয় আবার তার জন্য টাকাও নেয়

দেখেছো তো কেমন রাজপুত্তুরের মতো রূপ ওনার তা আমার অমন সুন্দর বরের একটু মান রাখতে হবে না এমন কাকতারুয়ার মতো চেহারা মানায় নাকি ওনার পাশে ও মা কাকতারুয়া হতে যাবি কোন দুঃখে আমাদের সন্ধ্যার মতো এত ভালো মানুষ একটাও হয় ও কত বড় মনের মানুষ আমরা তো চোখে দেখিনি শুধু বাইরের রূপটাই কি আসল ভেতরটাকে কিচ্ছু না হ্যাঁ রোদে জলে পুড়ে গায়ের রঙটা একটু চাপা হয়ে গেছে এই আর কি তাতে কি হয়েছে শোন শুন দা তুই ওই নিয়ে একদম চিন্তা করিস না দেখবি তুই যেমন তোর বর ঠিক তেমন করেই তোকে ভালোবাস অস অসুন্দরী তোকে সাজতে হবে না আমি আগে তাই ভাবতাম গো কিন্তু বটেই তেমনটা নয় বাসান না উনি ভালো অবশ্য তার জন্য আমি ওনাকে দোষ করি না এখানেই বা ওনার মতো একজন মানুষ আভায় ভালোবাসবেন বলো আমার মধ্যে কি আছে না রূপ না গুণ না বিদ্যে না বুদ্ধি তারপর আবার আমি আরেকজনের সঙ্গে প্রতিযোগিতায় নাম দিয়েছি কিনা তার নাকি সব আছে আর আমার কিচ্ছু নেই আবার সব আছে রে আছে এক শেওড়া ওরা ডালা কাটা পরীক্ষা ভগবান নাকি তাকে সব দিয়েছেন একেবারে উপচে উপচে দিয়েছে আর আমার বেলায় দেখো আমাকে একেবারে নিয়ে কাক করে দিয়েছে আর বলো না আর আজকে তো ওই বাবু মানে আমার বর আর কি মজাই মজা খুব মজা বাড়ি থেকে বেরোনোর সময় আমি বলেছিলাম পার্লার থেকে ফিরে আমি দেখিয়ে দেবো যে আমিও কিরকম সিনেমা হিরোইনীদের মতো সুন্দরী হতে পারি ডানা কাটা পরের থেকেও সুন্দরী হতে পারতাম না কিন্তু পার্লারটা আমাকে ঠকিয়ে দিল বলো তো মুখ আমি এখন অনেকে কি করে দেখাবো পুরো মুখ দেখানো অনেকে যোগ্য আমি না বাড়ি ফিরবো না আজকে হ্যাঁ আমি আজকে বাড়ি ফিরবো না আমি বরং কি করি বলো তো পিছিয়ে

জানা তোকে তো ডাকছি যা কোত যাব আমি ওর সাথে ওর সাথে কথা যাব না উনি কি করবেন আমাকে বাড়ি নিয়ে যাবার নাম করে গাড়িতে চড়াবেন তারপরে আমাকে গাড়ি করে যেতে যেতে সারা রাস্তা ওই ফটো মারতে মারতে যাবেন আমি পারবো না এত কথা শুনতে আমি যাব না আমি বাড়ি যাব না আমি কোরো না আমি আজও আচ্ছা জামাই আমাদের সুন্দরকে কুটকুটছছৈ কুই না তো আমি আসি ওর মনটা সুন্দর না হ্যাঁ খুব সুন্দর তোমার তোমার মনে হয় আমি বুঝতে পারছি আপনাদের অনেক প্রশ্ন আছে তাই তো দেখুন এখন আমি ওনাকে খুঁজে বাড়িটা নিয়ে যাই আর উনি যেভাবে ছুটছেন না উনি পড়ে যেতে পারেন আমাকে যেতে দিন এখন আর শুনুন আপনাদের প্রশ্নের উত্তর যদি আমি কোনোদিনও পাই না আমি নিজে এসে আপনাকে বলে যাবো হ্যাঁ ঠিক আছে যখন তখন ভয়ের বাসি বয়সে আসি তিনি দারুন আপাত আসি পড়ল আমার গলায় নাম জানি ধাম না জানি যুদ্ধে এদিকে রদরে বৃষ্টি এসে নাম নীলকে কিছুতে বাড়িতে ফিরতে দিও না ঠাকুর বনে বাদারে যেখানে কিছু পড়ে থাকো বাড়ি জানো না ফেরে এ আবার কেমন অমঙ্গলের কথা মন্টু সত্যি সত্যি যদি কোনো অমঙ্গল হয়ে যায় তখন তোমার শুধু ওর অমঙ্গলটাই চোখে পড়ছে হ্যাঁ এদিকে ও যে আমাদের খারাপ ঘটিয়ে গেল আমাদের সে অমঙ্গল তোমার চোখে পড়ছে তুমি যাও আরে ছেলে মেয়েদের তো এখনো ফিরলো না এবারে আমার ভয় বুক ডিপ করছে কি করি বলতো এখনো ফেরেনি আমাদের দেখে আসা উচিত তোরা গেলে এসব করবে কে তোরা নিজের কাজ কর ও দিদি এবার তো সত্যি সত্যি আমারও চিন্তা হচ্ছে তুমি একটা নীলকে ফোন করো না এই বুদ্ধি বুঝি আমার হয় নীলে মেজো ফোনটা তো বাড়িতে ফেলে গেছে নীল ফোন ফেলে গেছে তাহলে তো তারা ছবি আবার দেওয়া যাবে তোর ফোনটা কোথায় এই তো আমার কাছে ওই ঘরে ফেলে গিয়েছিল দেখি ওমার ফোন থেকে ফোন তো নাসে কিনা বড় মামি তোমরা দুই মামি টি ইখারে আর সেই শুডি কো ঐদিকে হচ্ছে না মার বিজনেে পালাচ্ছে গো পালাচ্ছে মানে কাজ করবে না বলে এই চল তুমি যাও হ্যাঁ চল তোরা কোথাও যাবি না বস নীলে এসে পড়া ধরবে কিন্তু নজর রাখতে বলেছে যা করে রামলা করব আয় মেজ ঠাকুর ঠিকই বলেছে মন্টু নীল যেন কোনোভাবেই বাড়িতে ফিরে আসতে না পারে বনে বাদারে যেখানে কিছু পড়ে থাক তা না হলে আমাদের নিস্তার নেই তুমি একটু দেখো ঠাকুর হুলো বাবু হুলো বাবু চোখ খুলুন বাবু হ্যাঁ আমার কি সব হয়ে গেল গো

আপনি আমাদের কিছু হয়নি ও মাসি আবার কিচ্ছু হয়নি লোকজন ডাকতে হবে না বাড়ি নিয়ে যাচ্ছি বসুন বাবা তেমন বউ তার তেমন ভগ কি নাটকটাই না করলো বউকে নিয়ে যাওয়ার জন্য আপনি ঠকালেন আপনিও তো আমাকে ঠকালেন আপনি কি বলেছিলেন বাড়ি থেকে বেরিয়ে আসার সময় আপনি কি সুন্দরী হয়ে আসবেন এই আপনার সুন্দরী হওয়া চোখটা তো আগের মতো রসগোল্লাই আছে নাকটাও সেই শিঙাড়ার মতো এটা আমাকে ঠকানো হলো না আমি আপনার সাথে কোনো কথা বলবো না জম্মের মতো কথা বলা বন্ধ আপনার সাথে কি বললেন কথা বন্ধ বাঁচলাম আর ঝুলেনের দিনে আমার এত সৌভাগ্য হবে আমি ভাবতেই পারিনি আজ যে কার মুখ দেখে উঠেছিলাম কি আনন্দ হচ্ছে আপনি জানেন আমার প্রচন্ড আনন্দ হচ্ছে মনে হচ্ছে বাইকে যেতে যেতে সেদিন আপনি গিয়েছিলেন আজকে আমি গাই কি গান গাইবেন ওই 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 কি এই যে বললেন আপনি আমার সাথে কথা বলবেন নাই তো বলছেন আপনি নাকি কথা বন্ধ করবেন কথা বলার জন্য আপনার জীব লক লক করে সত্যি সত্যি যদি কথা বন্ধ করতেন না খুব ভালো হতো কিন্তু আমার এই কপাল পোড়া কপাল আমাকে শান্তিতে আপনার ঠিকুচি কুষ্টিতে নেই উঠুন উঠুন বলছি আমার হাত দেবেন না অশান্তি কুইন দেখলেন আপনার জন্য গাড়িটাও স্টার্ট না 看他。